পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক ন। হেই, পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই।
হ্যাঁ মিয়া, বাইসলামি করেন কেন? হ্যাঁ, হরের জায়গার মধ্যে ঘর উড়াই আবার হে ঘরের মালিক হইতেন স্যার, কি শুরু করছেন আপনি?
ভাই আপনার সমস্যাটা কি?
আরে মিয়া, আপনার সমস্যা তো আপনি তোরে কিচ্ছু নেই, আপনি হরের জায়গা ঘর তুলেন আবার বড্ড বড্ড কথা কন কে কি?
আরে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি ছিলেন কা?
তা আপনি বলবেন কি লাই?
হ্যাঁ কি বলছি?
বললেই তো কথা আসে। আপনি কি বলছেন ফরের জায়গাতে ঘর তুলছেন না?
আরে ভাই আমি কইছিলাম আর কি, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক ন।
হ্যাঁ বুঝছি, আপনি হে জায়গা দখল করতেন চান, ফরের জমি আপনি দখল করে এখানে ঘর তুলি মালিক হয়ে যেতে চান কেন?
আরে ভাই সেটা আব্দুল আলিম।
আব্দুল আলম কি আমার বাপ আগে এত জায়গা কেন দিব? হে ঘরের মধ্যে আপনার মানে এখানে আপনি ঘর উঠাই থাকবেন কেন? বাইসলামি করা জায়গা ভালো না মিয়া।
এই হালার ফালার তো বুঝাইতে পারতেছি না। হালার শালা আমি ভিক্ষা করি গান গাই, তোর লাই গানও গাইতে পারুম না। হ্যাঁ পরের জানা এই লাইন আর গাইতেন না, অন্য লাইন গাই। আমি খাজনা পাতি সবে দিলাম, তবু জমি আমার হয় যে লিলাম। আমি খাজনা পাতি সবে দিলাম, তবু জমি আমার হয় যে লিলাম।
এই দাঁড়ান না। কি বলছেন আপনি এসব? দেশে কি আইন কানুন কিছু নাই?
কিসের আইন?
ও আচ্ছা আচ্ছা, এতক্ষণে বুঝলাম আপনি ভিক্ষুক, সেজন্য এই আইন টাইন আপনি এত বোঝেন না।
কটা টাকা দেন আপা?
ভিক্ষে পরে দিচ্ছি, কিন্তু এই যে আপনি খাজনাপাতি সব দেওয়ার পরেও আপনার জমি নিলামে নিয়ে গেল, আপনি থানায় যান নাই?
কিছু বুঝলাম না, থানায় কেন যাব?
আরে আশ্চর্য, আপনার মতো একটা অসহায় মানুষের খাজনাপাতি সব দেওয়ার পরও নিলামে নিয়ে গেল, কিন্তু নিলামে নিলটাকে? আপনার সাথে কি আপনার ভাই ব্রাদার কোনো শত্রুতামি আছে বা ভূমি অফিসের কোনো দ্বন্দ্ব আছে?
না।
তাহলে জমিটা নিলামে নিব কেন?
আরে
শোনেন, আপনাকে একটা কথা বলি, এখনকার আইন খুবই স্ট্রং, সরকার এমন ভাবে করছে যে কারোর একটা সুতাও কেউ নিতে পারে না। জমি নেওয়া তো অনেক দূর, দরকার হলে আপনি ভূমি অফিসে যান, ভোক্তা অধিদপ্তরে গিয়ে আপনি মামলা করেন, আপনি আপনার জমি পেয়ে যাবেন, খাজনার কাগজপত্র নিয়ে যান।
আপা আপনি কি মাথা পাগল হয়েছে? কবে থেকে পাগল হয়েছেন? বিকেল লাগতো না, সরেন।
আরে আশ্চর্য ব্যাপার, আমি আসলাম আপনাকে উপকার করতে আর আপনি আমাকে পাগল বলতেছেন।
ও ভালো করতে আসছেন, এটা ভালো করা।
ভালো করে না, আপনার জমি নিলামে চলে গেছে। শোনেন, আমার কাছে ভালো একজন উকিল আছে, আমি আপনাকে উকিলের অ্যাড্রেস দিয়ে দিতেছি, আপনি ওই উকিলের কাছে গিয়ে পরামর্শ করেন, আপনি খাজনাপত্রের কাগজপত্র সব নিয়ে যাবেন, আপনার জমি আপনি ফেরত পাবেন।
ওরে আপনি মেয়ে মানুষ দিয়ে বাঁচি গেছেন না, একটু আগে যেটা করছিলাম এক হালার ফালারে ফিটা কারে কয় দূরে নিয়ে দিছি, আপনি মাইটটা ঠিকই খাইতেন, গোষ্ঠী গেলে বিখ্যাত।
আরে আশ্চর্য ব্যাপার, লোকটা জমি জমা নিয়ে গেল, ভালো কথা বললাম, আর লোকটা এরকম রেগে গেল কেন কিছুই বুঝলাম না। ধুর।
শোনো, আজকে কেনাকাটা করার পরে তুমি যা খাইতে চাও সব কিছু তোমার খাওয়ামু, তুমি তো খালি আমার কিপটা কও।
আচ্ছা ঠিক আছে।
আমি খাজনা পাতি সবে দিলাম, তবু জমি আমার হয় যে লীলা। দূর গোষ্ঠী গেলে গান গামো না, এই মহিলা যে পেশাল করছে, একটা মডার্ন গান গাই। আকাশেতে লক্ষ তারা সান কিন্তু একটা রে ইয়া ইয়া, আকাশেতে লক্ষ তারা সান কিন্তু একটা রে ইয়া, আকাশেতে লক্ষ তারা সান কিন্তু একটা রে ইয়া এ ইয়া।
দেখছো লোকটা ভিক্ষা করে তারপরে কেমন মিথ্যা কথা কইতেছে, দেখছো?
ওই মিছা কথা কও কেন?
আরে কি মিশা কথা কইলাম
আকাশে যে লক্ষ তারা, তুমি কি গুইনা দেখছো?
না তো।
তাহলে আকাশে কয়টা তারা আছে যদি নাই গুইনা দেখো, তাহলে তুমি লক্ষ তারা লক্ষ তারা করে লাফাইতেছো কে? তুমি ফকির মানুষ, ফকিরের মতো থাকবা। হ্যাঁ, এটা কি ধরনের কথা কও তুমি?
আরে ভাই আপনারা আমার ঝগড়া করেন গা, ঘটনা কি? ভিক্ষা দিলে দিবেন না যান গা।
ওই মিয়া, ভিক্ষা তো দিতামই, কিন্তু তুমি তো জাতের ফকির না। আকাশে কয়টা তারা তোমার জানা নাই, তুমি লক্ষ তারা কইতাছো, লাফাইতেছো, আর এগুলো গান তোমার, তাই না? তুমি তো ফকির, তোমার ঠ্যাং দুটা বাইঙ্গা দিয়া নুলা করে দেওয়া উচিত, তাহলে ভিক্ষা করে আরাম পাইবা, আর গানও তোমার বদনাম। চলো।
এই কানও ধরছি, কোন হালার গান গায়, এখন থেকে সোজা এ লইলাম লাড়ি, শুরু করলাম খরাত, ভিক্ষা দেন ভিক্ষা দেন ভিক্ষা দেন ভিক্ষা দেন।